আঞ্চলিকতার টানটাকে কাটিয়ে আমরা কি করে একদম সুন্দর করে শুদ্ধ করে কথা বলতে পারবো। তো এক এক অঞ্চলের মানুষের না এক একটা বেসিক সমস্যা থাকে। হ্যাঁ, যেমন আমি বিভিন্ন অঞ্চলের ভাষা তো আমরা শুনি, তাই না? টিভিতে বা সিনেমায় আমরা দেখি এক এক অঞ্চলের ভাষা এক এক রকম। বরিশালের লোকরা একরকম করে কথা বলে, খুলনার লোকরা একরকম করে কথা বলে, আবার এখানে লোকজন আরেক রকম করে কথা বলে। তো আমার কাছে যেটা মনে হয় যে এই অঞ্চলের লোকের সবচেয়ে বড় সমস্যা কি জানো, শুদ্ধ বাংলা বলায় ওকারগুলো উকার হয়ে যায়। আর যখন এ বলি না আমরা, যেমন কেন, কেন বলতে গেলে কেন হয়ে যায় অনেক সময়, হ্যাঁ। তারপরে তোমার বলতে গেলে তোমার হয়ে যায়। এগুলো হচ্ছে এই অঞ্চলের মানুষদের আমাদের সবচেয়ে বড় সমস্যা। হ্যাঁ, এই যে এরকম প্রত্যেকটা অঞ্চলের কিন্তু এরকম কিছু ব্যাপার আছে। মামুন ভাই আমাকে এখন বললো যে আমরা এই শুদ্ধ করে বলা নিয়ে অল্প করে কিছু বলতে শুরুটা, তা আমি জাস্ট শুরুর কথাটা বললাম। হ্যাঁ, যে তোমরা যখন কথা বলবে শুদ্ধ করে কথা বলার সময় খেয়াল করবে, আমি কি তোমারটা তোমার বললাম না তোমার বললাম। এমনি যখন কথা বলছো কোনো সমস্যা নেই, বলো, সেটা বলাটাই ঠিক। কিন্তু যখন তুমি একটা কবিতা পড়তে যাচ্ছ বা যখন তুমি একটা গান গাইতে যাচ্ছ বা যখন তুমি যে কোনো রকমের একটা উপস্থাপনা করছো, এমনকি সেটা যদি ক্লাসে তোমাদেরকে বই মানে তোমাদের পাঠ করতে দেওয়া হয় না যে এই চ্যাপ্টারটা তুমি পড়ো তুমি পড়ো, তোমরা ক্লাসে একটা পাঠ করো না, বই দেখে যখন পড়ো, বইয়ে যে কথাগুলো লেখা আছে সেগুলো কিন্তু শুদ্ধ বাংলায় লেখা আছে। তো ওই শুদ্ধটা যেন শুদ্ধ হয়, সেটা পড়ার সময় আজকে প্রথম দিনে খুব খুব বেশি কিছু বললাম না, খালি এই দুইটা জিনিস খেয়াল করবা যে তখন তুমি যেন বলছো যেন সেটা যেন হয়, যেন না হয়। যেন যদি তুমি বলো তাহলে কিন্তু শব্দের অর্থ বদলে গেল না। হ্যাঁ, কেন কি যদি তুমি কেন মানে হচ্ছে হোয়াট, মানে যেটা আর কি, যে তুমি প্রশ্ন করছো যে কেন, সেই কেন কারণ জিজ্ঞেস করছো কেন, হ্যাঁ, সেই কেনটাকে যদি তুমি কেন বলো তাহলে কিন্তু শুদ্ধ বাংলায় চিন্তা করে অর্থ বদলে গেল। কেন মানে কি, কিনে নিয়ে আসো, তাই না? এরকম উল্টে যায় না যদি আমি ওভাবে চিন্তা করি। তো তোমরা যখন বই পড়বে, বই পড়ার সময় এটা খেয়াল করবে, তুমি জোরে পড়বে, জোরে পড়ে পড়ে প্র্যাকটিস করবে। সবার আগে তোমরা এই চেষ্টাটা করবে যে ওকারান্ত শব্দগুলা যেন উকারান্ত না হয়ে যায়, মানে ওটা যেন ও হয়, উ না হয়ে যায়। আর এ যেখানে এ সেখানে এ থাকবে, আবার এ অনেক সময় এ উচ্চারণ হয়, সেটা যেন এই থাকে, এ না হয়ে যায়। এই জিনিসটা খেয়াল রাখবে তোমরা। এটা।